আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব সাহিত্যিক গজেন্দ্রকুমার মিত্রের লেখা ছোট গল্প অসমাপ্ত। গল্প শুরুর আগে দু একটি কথা। যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ, সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। আর আপনারা আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। আপনাদের মতামত আমাকে সাহায্য করবে আমার পাঠ এবং পরিবেশনা আরও উন্নত, আরও সমৃদ্ধ করতে। সুতরাং আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আর কথা বাড়াবো না, শুনতে থাকুন আজকের গল্প অসমাপ্ত। ছেলে পড়ানোর বিজ্ঞাপন। একজন গৃহশিক্ষক চাই। ঠিকানা দেওয়া আছে 16/3 2/7 নীলাম্বর চক্রবর্তী লেন। চৈতন্য লাইব্রেরিতে কাগজ পড়তে পড়তে বিজ্ঞাপনটুকু নজরে পড়েছিল। পাশের একটি ভদ্রলোকের কাছ থেকে পেন্সিলটা চেয়ে নিয়ে খবরের কাগজের একটা কোণ ছিঁড়ে নিয়ে ঠিকানাটুকু টুকে নিয়েছিল। সেই অস্পষ্ট ঠিকানার লেখনটুকু নিয়ে বিকালে বেরিয়েছিল। না পাবার সম্ভাবনাই বেশি, তবু চেষ্টা করতে দোষ কি? প্রথমত নীলাম্বর চক্রবর্তীর লেন যে কোথায় তাই তার জানা ছিল না। জনা কতক লোককে জিজ্ঞাসা করলে তারা কেউই তার চেয়ে বেশি জানত না। মেসের বামুন বললে, পাঁজি দেখতে। পাঁজি বা কোথায় পাওয়া যায়? শেষকালে বিস্তর খুঁজতে খুঁজতে রাস্তার ধারে একটা পেভমেন্টের উপরে বইয়ের দোকান দেখতে পেয়ে সেইখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁজিটার পাতা উল্টে দেখে নিল। চিতপুর রোড থেকে কি একটা রাস্তা বেরিয়েছে, তাই থেকে নীলাম্বর চক্রবর্তী লেনের উদ্ভব। চিতপুর রাস্তাটা দিয়ে পায়ে হেঁটে চলতে চলতে গা বমি বমি করে। পকেটে হাত দিয়ে দেখলে একটা পয়সা আর একটা আদলা রয়েছে। অগত্যা দীর্ঘ নিঃশ্বাস ফেলে চলন্ত রাস্তার এক পাশ দিয়ে বহু কষ্টে নীলাম্বর চক্রবর্তীর লেন যদি বা মিলল, তাতে বাস করবার মতো বাড়ি যে থাকতে পারে এই কথা প্রথমে কিছুতেই বিশ্বাস হলো না। সে কিছু মোটা নয়, কিন্তু তবুও সে গলিতে ঢুকলে আর বোধহয় ইঞ্চি তিনেক স্থান বাকি থাকে।
খানিকটা ইতস্তত করে গলিতে ঢুকল। গলিটা খুঁজতেই প্রায় সন্ধে হয়ে এসেছিল। 2-এর 3-এর 2-এর 7-এর 1 নম্বর বাড়ি খুঁজতে রাত্রি গভীর হয়ে এলো। এত কষ্টে যখন বাড়ি মিলল তখন আর সে বাড়িতে ডাকতে প্রবৃত্তি হলো না। অত্যন্ত পুরনো ভাঙা ঝরঝরে একটা বাড়ি। দেওয়ালের চুনের দাগ কালের কালিমায় dhaka পড়েছে। বারান্দার কাঠের রেলিং খানিকটা কোথায় উড়ে গেছে। সদরদোরের কপাটও খানিকটা নেই। মালির কাজ নিচের তলায় প্রায় কোথাও নেই। ইটের নগ্নমূর্তি বেরিয়ে পড়েছে। যেমন অন্ধকার তেমনই দুর্গন্ধ, যেন দম বন্ধ হয়ে আসে। ফিরেই যাচ্ছিল, শেষে মনে করলে এত দূরই যখন এসেছি শেষ দেখে যাই। দোরে ঘা দিতে ভিতর থেকে একটা মোটা কর্কশ কণ্ঠে প্রশ্ন এলো, কে? সে উত্তর না দিয়ে আরও একবার কড়াটা নাড়লে। তখন দোতলা থেকে ভাঙা সিঁড়ি দিয়ে দুমদুম করে নেমে আসবার আওয়াজ পাওয়া গেল। মিনিট দুই বাদে এক ভদ্রলোক দেখা দিলেন। অত্যন্ত শুষ্ক, অত্যন্ত কালো, জরাজীর্ণ একই দেহ, বাড়িটারই অনুরূপ। বয়স বোধ হয় 40-এর কাছাকাছি কিংবা আরো বেশি, সহসা বোঝবার উপায় নেই। কর্কশ কণ্ঠেই প্রশ্ন হল, কি চাই মশাই আপনার? কে কাগজে ছেলে পড়াবার বিজ্ঞাপন আপনি দিয়েছেন? বলবেন না মশাই, দুটো টাকা গালে চড় মেরে নিয়ে নিলে। বিজ্ঞাপন? হুম। সমস্ত দিনে একটাও লোক এলো না। কি ফল হলো বিজ্ঞাপন দিয়ে? আর তাই কি বাপু, 3-4 আনা, দুটো টাকা, একটুখানি জায়গা, 3-4টি লাইন, তাতে এত খরচ কি করে হয়? হুম? আজ্ঞে আমি। ভদ্রলোকের চৈতন্য হলো, বললেন, হ্যাঁ, ছেলে পড়ানোর বিজ্ঞানের বিজ্ঞাপন আমি দিয়েছি। তাতে কি হয়েছে? আজ্ঞে আমি পড়াতে চাই, যদি অবশ্যই আপনার পছন্দ হয়। আপনি পড়াবেন? পড়াতে পারবেন আপনি? আজ্ঞে হ্যাঁ, আশা তো করি। ভদ্রলোক ট্যাঁকের মধ্যে থেকে একটা ভাঙা চশমার খাপ বের করে চশমাটা চোখে দিলেন। তারপর চশমার খাপটা আবার যথাস্থানে রাখলেন। একে 5 হাতি কাপড়, তার উপর ট্যাঁকে অত বড় একটা জিনিস, কাপড় হাঁটু ছাড়িয়ে অনেক উঁচুতে ওঠে। চশমার মধ্যে দিয়ে মারকতক আপাদ মস্তক নিরীক্ষণ করে প্রশ্ন করলেন, কতদূর পড়াশুনো হয়েছে মশাইয়ের?
আজ্ঞে, বিএ পাশ করেছি। হুম, ডিগ্রির কাগজটা দেখাতে পারেন? আজ্ঞে হ্যাঁ, দরকার হলেই পারি। তারপর মনের রাগটা দমন করতে না পেরে বলে ফেললে, ছাত্রটি কোন ক্লাসে পড়ে মশাই? কত টাকাই বা মাইনে দেবেন? এইবার মুখভাব কিছুটা কোমল হলো। বললেন, আজ্ঞে একটি ছেলে আর একটি মেয়ে। মেয়েটিকে স্কুলে দিইনি, স্বভাব চরিত্র বিগড়ে যায়। ছেলেটি ছোট, 7 ক্লাসে পড়ে। কত টাকা দেবেন? ভদ্রলোক চশমাটি খুলে হাতে করে বললেন, 4 টাকা দেব ঠিক করেছিলুম, তা আপনি না হয় 5 টাকাই নেবেন। 5 টাকা? বলেন কি? ভদ্রলোক চটে উঠলেন, বললেন, যদি তার বেশি দেবার ক্ষমতাই বা থাকবে তাহলে কাগজে বিজ্ঞাপন দিতে যাব কেন? হাতের কাছেই ঢের পাওয়া যেত। আর আপনি বা এমন কি দরের মানুষ? থাক মশাই, আপনার চাকরি থাক, চললুম, আমার দ্বারা হবে না। সে চলেই যাচ্ছিল, এমন সময় পেছন থেকে ডাক এলো, ওহে ছোকরা, শোনোই না। ডাকবার ধরনটা এত বিশ্রী, রাগও ধরে, তবুও সে ফিরলে। বাপু, তোমার পোশাক আশাক দেখে তো বোধ হচ্ছে অর্ধভক্ষ ধনুর্গুণ। 5টা টাকাই বা আসে কোথা থেকে শুনি? ততক্ষণ করোই না, অন্য জায়গায় ভালো পেলে ছেড়ে দিও। তার চোখের সামনে ভেসে উঠল ম্যানেজারের বিরক্ত মুখ, পকেটে 1.5 পয়সা। তবুও সে প্রাণপণে বলে ফেলল, না মশাই, দু দুটো গরুকে ঠেঙানো 5 টাকায় হবে না। ভদ্রলোক দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, নিও নিও আর একটা টাকা। আগে পেলে তোমরা ছেড়ে কথা কও না কেউ, সে আমি জানি। ভদ্রলোকের বদান্যতায় হাসি পেল। তার মাথায় কিন্তু চট করে আরও একটা কথা খেলে গেল। বললে, হ্যাঁ করতে পারি, যদি 1 মাসের মাইনে আগাম দেন। তার চোখ কপালের দিকে উঠল। আগাম? 6টা টাকা? এখন কেটে ফেললেও হবে না, বরং 2টো টাকা নাও, ভালো করে নাম ঠিকানা দিয়ে একটা রসিদ লিখে দাও, আর আজ থেকেই পড়াও। অগত্যা তাই। ভদ্রলোক পথ দেখিয়ে উপরের দিকে চললেন। নিচের ঘরগুলো যা নোংরা হয়ে রয়েছে, এখানে বসা যাবে না, উপরের ঘরে বসেই পড়াবেন, চলুন।
এইটুকু দয়ার জন্য অন্তত মনে মনে তাকে ধন্যবাদ দিয়ে সে পেছনে পেছনে উঠে গেল। দুটো টাকা ভেতর থেকে এনে দিয়ে বললেন, ভালো করে একটা রসিদ লিখে দাও তো দেখি, ভুল ঠিকানা দিও না। অপমানে তার গাল দুটো লাল হয়ে উঠল। কোনো রকমে রসিদটা লিখে দিলে। তারপর ছাত্রছাত্রীরা দেখা দিলে। ছাত্রীটির বয়স বোধ হয় 12-13 হবে। গায়ের রংটা তামাটে, কতগুলো সরু হাড়ের উপর পাতলা চামড়া জড়ানো। এছাড়া চেহারার আর কিছু নজর হয় না। ছাত্রটির বয়স হবে 7। যেমন রুগ্ন তেমনই অসভ্য। ঘণ্টা দেড়েক তাদের সঙ্গে বকাবকি করে যখন বেরিয়ে এলো তখন চিতপুরের রাস্তায় অসম্ভব রকম ভালো লাগলো। মনে হলো যেন কত বছর বন্ধনের পর মুক্তি পাওয়া গেল। চিতপুরের রাস্তার এমন রূপ তার নজরে পড়েনি আর কখনো। দুটো টাকা হাত পেতে নিয়েছে বলে তার অনুতাপ হতে লাগলো, কিন্তু উপায় কি, তখনও ফিরিয়ে দেওয়া যায় বটে, কিন্তু অভাবটাও বড় বেশি। জোর করে মনের বিদ্রোহ ভাবটাকে চেপে রাখলে। পরের দিন আবার যথাসময়ে সে নীলাম্বর চক্রবর্তীর গলি। দৌড় ঠেলতেই মেয়েটি এসে দৌড় খুলে দিলে। উপরে উঠে গিয়ে পড়াতে বসল। যা সব পড়া দিয়েছিল কোনোটাই হয়নি। ছেলেটা একখানা বই স্কুলে হারিয়ে এসে বাপের কাছ থেকে বেদম মার খেয়ে মুখটা গোঁজ করে বসেছিল। তাকে কিছুতেই ঠান্ডা করা গেল না, সে একটি বর্ণও পড়লে না। তার বাবাও বাড়ি ছিলেন না, সুতরাং সে রাগ করেই রইল। মেয়েটার সঙ্গে খানিকটা বকে সে উঠে পড়ল। মেয়েটি আবার আলো নিয়ে তার সঙ্গে নিচে নেমে এলো। মাস্টার যখন সিঁড়ির শেষ ধাপে দাঁড়িয়ে, ছাত্রী তার মুখের কাছে আলোটি ধরে ফিসফিস করে বললে, আমায় চুমো খেলে না? ও বাড়ি নীলিমার মাস্টার রোজ তাকে চুমো খায়, তাই তো আমি বাবাকে বলে মাস্টার রাখলুম। কেরোসিনের আলোয় মেয়েটার মুখখানা পরিষ্কার দেখা যাচ্ছিল। সে বিভৎস কুশ্রী মুখের দিকে চাইতে না পেরে উৎপল মুখ ফিরিয়ে নিলে। বুঝতে পেরে যেন মেয়েটা বললে, পছন্দ হলো না বুঝি? মর, কি কার্তিকটি আমার। ভালোই ভালোই রাজি হও তো ভালো, নইলে একদিন চেঁচিয়ে সবাইকে বলবো মাস্টার আমাকে চুমু খেতে চেয়েছে। ওর মনে হলো ওই একরত্তি মেয়ের কোটরগত চক্ষু দুটি যেন তাকে গিলে খাবার জন্য তৈরি হয়ে রয়েছে। পুরু কালো ঠোঁট দুটি বিষ উদ্গীরণ করবার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। মনের ভাব যথাসাধ্য চেষ্টায় গোপন রেখে সেই মেয়েটা শীর্ণ হাতটি ধরে শক্ত ঠান্ডা আঙুলগুলোর উপরে একটু চাপ দিয়ে বললে, আজ নয় লক্ষ্মীটি, কাল হবে।
নীলাম্বর চক্রবর্তীর সেই সরু গলিটার কাছ থেকে জন্মের শোধ বিদায় নিয়ে বেরিয়ে এলো সে আপনার মেসে। টাকা দুটো ধার করেও ফেরত দিতে পারত, কিন্তু আবার গেলে পাছে কোনো বিপদ ঘটে, সেই জন্যে সে সংকল্প ত্যাগ করতে হলো।